আসসালামু আলাইকুম দর্শক, আইপিএস বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি দেখাবো যে আমার আজকে বারো ভোল্ট থ্রি কিলোওয়াট একটা ইনভার্টার। দেখেন এটা পুরোটা খুলছি, এটার কানেক্টর দর্শক কি শক্তিশালী কানেক্টর ইউজ করা হয়েছে। দেখেন দর্শক, এটার মধ্যে কি শক্তিশালী আইজিবিটি ইউজ করা হয়েছে। দেখেন দর্শক কি শক্তিশালী আইজিবিটি ইউজ করা হয়েছে। আর এখানে দর্শক তিনটা রিলে আছে, দেখতে পাচ্ছেন কি বড় বড় ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এমপিপিটি চার্জ কন্ট্রোলার, ক্যাপাসিটার, কি ট্রান্সফরমার। এটা দুইশো এম্পিয়ারের ব্যাটারিটা চার্জ করে, ফুল থ্রি কিলোওয়াট দেখতে পাচ্ছেন দর্শক। এই এটা এই দেখেন বারো ভোল্ট থ্রি কিলোওয়াট, বারো ভোল্ট থ্রি কিলোওয়াট, দুশো তিরিশ ভোল্ট। দর্শক দেখেন এত শক্তিশালী জিনিস আপনারা কখনো দেখছেন কি না আমি জানি না। দেখেন দর্শক চিপা চাপায় কত ধরনের আইজিবিটি লাগানো আছে। দর্শক এটার যে একটা ওজন, দর্শক আপনারা নর্মাল একটা ইনভার্টার ক্রয় করেন তার ওজন এক কেজি দুই কেজি হয়, আর আমার এই ইনভার্টারটার ওজন এই কেসিং ছাড়াই দশ কেজি। বুঝতে পারছেন কি কত ভয়ঙ্কর অবস্থা। দেখেন দর্শক কি অসাধারণ। আপনারা দেখেন, যেহেতু আমি ভিডিও দিই আপনারা কিন্তু ইনভার্টারের মান, গুণগত মান দিকে কিনবেন। দেখেন এইটার মাঝে রডের যে পাত্তি দেওয়া হয়েছে দর্শক, টানা কি সুন্দর কি অসাধারণ। দর্শক এটা প্রায় দশ কেজি ওজন। দর্শক দেখেন দর্শক কি অসাধারণ। হ্যাঁ দর্শক দেখেন ডিসপ্লে, তারপর রিলে সুইচ। দেখেন দর্শক ব্যাটারির যে কানেক্টর, দেখেন দর্শক ব্যাটারির যে কানেক্টরগুলো নাট দেখতেই তো পাচ্ছেন। ফিউজ দেওয়া আছে দর্শক, তিনশো পঞ্চাশ এম্পিয়ার ফিউজ দেখতে পাচ্ছেন কি অসাধারণ জিনিস দর্শক। আপনারা একবার খেয়াল করেন যে ইনভার্টারটা কত গুণগত মান, একদম জাপানি কোয়ালিটি। দর্শক এই ধরনের পণ্য কিনবেন, এটা কিন্তু আমার ইনভার্টারের গুণগত মান দেখেন দর্শক। প্যানেল দেখতে পাচ্ছেন, panel, A C in, grounding, A C out. দর্শক কি সুন্দর কি অসাধারণ। দর্শক দেখেন এবং আমাদের সাথে আমাদের সাথেই থাকবেন। এবং ইনভার্টার কেনার আগে অবশ্যই দেখেন আমাদের ট্রান্সফরমার, এটা তিন হাজার ওয়াট লোড দিলেও আপনার কিছু হয় না। এই ইনভার্টার বারো ভোল্টের এত শক্তিশালী একটা ইনভার্টার, দেখেন বারো ভোল্টের এত শক্তিশালী একটা ইনভার্টার যা তিন হাজার ওয়াটে লোড দিলেও আপনাদের লোডের কোনো প্রবলেম হবে না। তো দর্শক এই ভালো জিনিসগুলো আপনারা ক্রয় করবেন। আপনারা কম টাকায় ওই যে কম দামি ইনভার্টার আছে ওইগুলো কিনবেন না। দেখেন আমার ইনভার্টারের তার, দেখেন দর্শক কি সুন্দর সুন্দর তার, কি অবস্থা দেখেন দর্শক কি সুন্দর।
আপনারা একবার খেয়াল করে দেখেন আমার যে কানেক্টর ইনভার্টারের, দেখেন পুরা মোড়া মোড়া ফোর আর এম তার ডাইরেক্ট সিক্স আর এম তার ডাইরেক্ট ভিত্তি ঢুকে পড়বো। দর্শক এই যে একটা ইনভার্টারের গুণগত মান, মানে কি বলবো দর্শক, কি লুট, ভয়ঙ্কর লুট, হ্যাঁ ভয়ঙ্কর লুট। আর এই ধরনের ব্যাটারির সাথে দিলে আপনাদের ব্যাটারিটারে ফাটাই লেবো চার্জ করে, এই অবস্থা। এটা দুইশো এম্পিয়ারের ব্যাটারি চার্জ করে, আপনারা বুঝতে পারছেন। আপনারা এই চল্লিশটা পঞ্চাশটা অপশনের মাঝে দুইশো ওয়াট ব্যাটারিটা চার্জ করে। তো দর্শক দেখেন এই ধরনের ইনভার্টার কিনতে হলে মায়ের হাসিতে চোখ রাখবেন। দর্শক দেখাই দিলাম যে আমাদের ইনভার্টার দেখেন তার কত হেভি তার, কত সুন্দর, এই দেখেন দর্শক। আর এই যে তিনটা ফ্যান, এটাই আছে তিনটা ফ্যান। দর্শক দেখেন আমাদের যে গুণগত মান কত সুন্দর। দর্শক দেখেন কি অসাধারণ দর্শক, এবং আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে থেকে আপনারা দেখবেন। দেখেন দর্শক কি সুন্দর চপার ট্রান্সফরমারটা কি নিখুঁত করে বসাইছে, বসাইছে তো বসাইতে গাম দিয়ে দিছে। দেখেন দর্শক প্যানেলের তারটা এই দেখেন কি সুন্দর করে প্যানেলের তারটা বসাইছে, আবার সাইডে গাম মেরে দিছে। দেখেন দর্শক গাম, কোনোটা লড়ার কোনো বুদ্ধি নেই। দেখেন দর্শক এটি অনেক টাইনা টুইনা খুলছি দর্শক, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আরে বাবা, মেন চিপ মাদারবোর্ড প্রসেসর, এটা হচ্ছে আমার ইনভার্টারের প্রসেসর। দর্শক দেখেন এটা, এই প্রসেসরটা এমনভাবে নিখুঁত করে করছে। আর দর্শক দেখেন টেন্ডেস্টার দেখেন প্রতিটা পার্সে, এই দেখেন নতুন ফ্যাক্টরি থেকে বানায় আনছি মাত্র কয়দিন হয়েছে। এই যে দর্শক এই দেন, এই দেন আড়া বানানো যাইতেছে না। হ্যাঁ কি সুন্দর, কি অসাধারণ। দেখছেন দর্শক, এই ধরনের মাল কিনলে আপনাদের কোনো ঠকবেন না। দর্শক দেখেন কানেক্টরের অবস্থা কি মোটা মোটা নাট। আর এই দেখেন দেখতেই তো পারছেন ব্যাটারি নাট, এটা দিয়ে পুরো রেঞ্জ দিয়ে টাইট দিবেন, রেঞ্জ দিয়ে তিন হাজার ওয়াট। দেখছেন দর্শক কি যন্ত্র লয়েছি আপনাকে লেগা। এই তো হচ্ছে মাল দর্শক, মাল টাকা দিবেন মাল কিনবেন, অরিজিনাল মাল। আপনারা এই লোকাল ওই বংচুং এগুলা মাল কিনবেন না। দেখেন দর্শক কি সুন্দর করে গাম মারা, দেখেন দর্শক ক্যাপাসিটার সব। আরেকটা জিনিস দর্শক দেখেন, এই যে আইজিবিটি ড্রাইভার কি সুন্দর করে ড্রাইভার অ্যাডাপ্টার ট্রান্সফরমার দিয়ে ড্রাইভার দিছে। দেখেন আইজিবিটি ড্রাইভার কিন্তু ট্রান্সফরমার দিয়ে করছে। আইস কি সেই জ্বর সেই মাল। দর্শক দেখেন কত ট্রান্সফরমার ইউজ করছে। আসলে এই ধরনের ইনভার্টার কিনতে হলে মায়ের হাসিতে যোগাযোগ করবেন দর্শক। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আমি শুধু দেখালাম যে বারো ভোল্টের ওয়ান কিলোওয়াট পিসিবি মাদারবোর্ড, বারো ভোল্ট থ্রি কিলোওয়াট পিসিবি মাদারবোর্ডের ফুল ভিডিওটা আমি আপনাদের কাছে দেখালাম। আর ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।